আপনার জীবনটা কি এমন, যেখানে একটার পর একটা সমস্যা আসছে, কিন্তু সমাধানের কোনো পথ দেখছেন না? আপনি কি এমন কোনো দোয়ার জন্যে বছরের পর বছর ধরে কাঁদছেন, কিন্তু মনে হচ্ছে আল্লাহ আপনার ডাক শুনছেনই না? হাজারো মানুষের ভিড়ে থেকেও কি আপনার নিজেকে এই পৃথিবীর সবচেয়ে একা মানুষ মনে হয়? কিংবা এমন হয়েছে কি আপনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটা, সবচেয়ে ভালোবাসার মানুষটা হঠাৎ করে আপনার কাছ থেকে হারিয়ে গেছে? জীবনের এই পর্যায়ে এসে মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে। এই প্রশ্নগুলোর কোনো একটির উত্তরও যদি হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। কারণ এই কষ্টগুলো কোনো অভিশাপ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ ভালোবাসার চিহ্ন। এই কষ্টগুলো প্রমাণ করে আপনি আল্লাহর কাছে কতটা প্রিয়। আজ আমরা সেই চারটি কষ্ট নিয়ে কথা বলবো যা আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন। নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন, কারণ হয়তো আপনিও আল্লাহর সেই সৌভাগ্যবান বান্দাদের একজন। আমরা সবাই সুখ চাই, শান্তিতে জীবন কাটাতে চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের জীবনে কষ্ট দেন, কেন আমাদের এত পরীক্ষা দিতে হয়? এর উত্তর লুকিয়ে আছে আল্লাহর ভালোবাসার মধ্যে। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে পুরোপুরি নিজের করে নিতে চান। আর এই ভালোবাসার কারণেই তিনি বান্দাকে কিছু বিশেষ পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন। চলুন জেনে নিই সেই চারটি কষ্ট সম্পর্কে। ১. আল্লাহর পক্ষ থেকে ঘন ঘন পরীক্ষা আসা। আপনার জীবনে কি এমন হয়, একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটা এসে হাজির হয়? কখনো অসুস্থতা, কখনো আর্থিক সংকট, আবার কখনো পারিবারিক অশান্তি। মনে হয় জীবনটা যেন একটা পরীক্ষার হল, আর আপনি সেই পরীক্ষার হলে বসে আছেন। ভেতরটা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু বাইরে হাসি মুখে থাকতে হয়। এই নীরব যুদ্ধটা একান্তই আপনার আর আপনার রবের। আপনার কাঁধটা ভারী হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আপনি হয়তো ভাবেন, আমার সাথেই কেন এমন হয়? আমি কি কোনো পাপ করেছি? একটু থামুন, ভাবুন তো, একজন স্বর্ণকার যখন সোনা আগুনে পোড়ায়, তখন তার উদ্দেশ্য কি সোনাকে ধ্বংস করা? না, তার উদ্দেশ্য হল সোনার ভেতরে সমস্ত ময়লা দূর করে তাকে খাঁটি এবং মূল্যবান বানানো। ঠিক তেমনই আল্লাহ তাআলা যখন আপনাকে বারবার পরীক্ষায় ফেলেন, তার মানে হল তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনার ভেতর থেকে গুনাহের ময়লা দূর করে আপনাকে খাঁটি সোনায় পরিণত করতে চান, যাতে জান্নাতে আপনার মর্যাদা বেড়ে যায়। এই পরীক্ষাগুলো আপনার ধৈর্যের পরীক্ষা, আপনার বিশ্বাসের পরীক্ষা। প্রতিটি পরীক্ষার পর আপনি আগের চেয়ে আরও শক্তিশালী এবং আল্লাহর আরও নিকটবর্তী হন।
2, কোনো দোয়া বা মনের আশা কবুল হতে দেরি হওয়া। আপনি বছরের পর বছর ধরে তাহাজ্জুদে উঠে একটা জিনিসের জন্য দোয়া করছেন, সিজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজ ভিজিয়ে ফেলছেন। আপনার মন আকুল হয়ে শুধু বলছে, হে আল্লাহ, আমার এই আশাটা পূরণ করে দাও। কিন্তু বছরের পর বছর কেটে যাচ্ছে, আপনার দোয়া কবুল হচ্ছে না। তখন শয়তান আপনার কানে এসে ফিসফিস করে বলে, দেখো, আল্লাহ তোমার কথা শুনছেন না, তিনি তোমাকে ভালোবাসেন না। কিন্তু না, এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। বাস্তবতা ঠিক তার উল্টো। যখন কোনো মা তার ছোট সন্তানকে ভালোবাসে আর সন্তানকে বারবার মা মা বলে ডাকে, তখন মায়ের কি শুনতে ভালো লাগে না? মা তো চায় তার সন্তান তাকে আরও কিছুক্ষণ ডাকুক। ঠিক তেমনই আল্লাহ যখন আপনার দোয়া কবুল করতে দেরি করেন, তার একটি কারণ হতে পারে আপনার ভাঙা ভাঙা কণ্ঠের সেই আকুতি, আপনার চোখের পানির ওই মোনাজাত আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি চান আপনি তাকে আরও ডাকুন, আরও বেশি করে তার কাছে আত্মসমর্পণ করুন। তিনি শুধু আপনার চাওয়াটা দেখছেন না, বরং আপনার ডাকারই ব্যাকুলতাকে উপভোগ করছেন। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, যা আমরা নিজেরা বুঝি না। আল্লাহ তার অসীম জ্ঞানে তা জানেন, আর তাই তিনি আমাদের তা দেন না, বরং তার চেয়ে উত্তম কিছু আমাদের জন্য প্রস্তুত করে রাখেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, অর্থ নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তিনি তো সেই মহান সত্তা যিনি আপনার না বলা কথাগুলো শোনেন। সুতরাং হতাশ হবেন না। আপনার প্রতিটি চোখের পানি, আপনার প্রতিটি আকুতি আল্লাহর কাছে জমা থাকছে। তিনি সঠিক সময় এর চেয়ে উত্তম কিছু আপনাকে উপহার দেবেন ইনশাআল্লাহ। 3, একাকিত্ব অনুভব করা। আপনার চারপাশে হয়তো অনেক মানুষ, বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন, কিন্তু এর পরেও আপনার বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগে। তীব্র একাকিত্ব আপনাকে গ্রাস করে ফেলে। মনে হয় এই পৃথিবীতে আপনার কষ্ট বোঝার মতো কেউ নেই। এই শূন্যতাই আপনাকে মনে করিয়ে দেয় যে একমাত্র আল্লাহ ছাড়া আসলে আমাদের কেউ নেই। আপনি হাসেন, সবার সাথে কথা বলেন, কিন্তু রাতের অন্ধকারে বালিশ ভেজানো কষ্টটা শুধু আপনিই জানেন। এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। একটা কম্পাসের কাঁটা খেয়াল করেছেন? আপনি তাকে যেদিকেই ঘোরান না কেন, সে স্থির হয়ে সব সময় উত্তর দিকেই মুখ করে থাকে। আল্লাহ আপনাকে একাকিত্ব দেন যাতে আপনার হৃদয়টাও ওই কম্পাসের কাঁটার মতো হয়ে যায়। দুনিয়ার সবার থেকে মুখ ফিরিয়ে সব মোহ ত্যাগ করে আপনার হৃদয়টা যেন শুধু এক আল্লাহর দিকেই স্থির থাকে। তিনি চান আপনি মানুষের কাছে নিজের কষ্ট বলে বেড়ানো বন্ধ করে শুধু তাকেই আপনার মনের কথা বলুন। তিনি চান আপনি সিজদায় লুটিয়ে পড়ে বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
আর যখন আপনি এই কথাটি মন থেকে বলতে পারবেন, তখন দেখবেন দুনিয়ার আর কোনো কিছুরই আপনার প্রয়োজন হবে না। এই একাকিত্ব আপনাকে আল্লাহর এতটা কাছে নিয়ে যাবে যা হাজারো মানুষের সঙ্গ আপনাকে দিতে পারবে না। 4, কোনো প্রিয় জিনিস কেড়ে নেওয়া। আর চতুর্থ কষ্টটি সম্ভবত সবচেয়ে কঠিন এবং হৃদয় বিদারক পরীক্ষা। হঠাৎ করেই আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হারিয়ে যায়। যে স্বপ্নটা নিয়ে আপনি বেঁচেছিলেন সেটা চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যায়। আপনার সবচেয়ে মূল্যবান সম্পদটা আপনার হাতছাড়া হয়ে যায়। তখন মনে হয় আপনার পৃথিবীটা বুঝি এখানেই শেষ। বুকের ভেতরটা যেন কেউ খালি করে দিয়েছে। একটা শূন্যতা আপনাকে গিলে খেতে আসে। বুক ফেটে কান্না আসে, কিন্তু আপনি কিছুই করতে পারেন না। মাটির পৃথিবীতে দাঁড়িয়ে আপনি আসমানের দিকে তাকিয়ে থাকেন এক রাশ শূন্যতা নিয়ে। বিখ্যাত পারস্যের কবি জালালউদ্দিন রুমি একটা অসাধারণ কথা বলেন। তিনি বলেন, "The wound is the place where the light enters you." অর্থাৎ যেখানে তুমি আঘাত পাও, সেখান দিয়েই তোমার ভেতরে আলো প্রবেশ করে। আল্লাহ যখন আপনার কাছ থেকে কোনো প্রিয় জিনিস কেড়ে নেন, তার মানে তিনি আপনার হৃদয়ের সেই ভাঙা জায়গা দিয়ে তার রহমতের আলো প্রবেশ করাতে চান। তিনি আপনার হৃদয়কে দুনিয়ার আসক্তি থেকে মুক্ত করতে চান। তিনি শেখাতে চান যে এই দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়, একমাত্র তিনিই চিরস্থায়ী। একজন দক্ষ মালি যেমন গাছের অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে ফেলে যাতে গাছটি আরও ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং আরও সুন্দর ফল দিতে পারে, ঠিক তেমনই আল্লাহ আমাদের জীবন থেকে এমন কিছু জিনিস বা মানুষকে সরিয়ে দেন যা আমাদের আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তিনি কিছু কেড়ে নেন তার চেয়ে উত্তম কিছু দান করার জন্য, নয়তো দুনিয়াতে, নয়তো আখিরাতে। আমার ভাই ও বোনেরা, যদি এই চারটি কষ্টের কোনো একটিও আপনার জীবনে থেকে থাকে, তবে নিজেকে কখনোই একা বা অভিশপ্ত ভাববেন না, বরং শুকরিয়া আদায় করুন, কারণ আপনি সাধারণ কেউ নন, আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। বরং বিশ্বাস করুন, আপনার এই কষ্টগুলোই জান্নাতের পথে আপনার জন্য এক একটি সিঁড়ি হয়ে উঠবে। মনে রাখবেন, রাতের আকাশ যত গভীর কালো হয়, তারার আলো তত বেশি স্পষ্ট এবং সুন্দর দেখায়। আপনার কষ্টের রাত যত দীর্ঘ হবে, জেনে রাখুন, আল্লাহর রহমতের আলো ততটাই উজ্জ্বলভাবে আপনার জীবনকে আলোকিত করার জন্য অপেক্ষা করছে। শুধু ধৈর্য ধরুন আর আল্লাহর উপর বিশ্বাস রাখুন। তিনি আপনার হাত কখনোই ছাড়বেন না। তাই ভেঙে পড়বেন না, সিজদায় লুটিয়ে পড়ুন, কারণ আপনার পুরস্কার খুব কাছেই। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার এবং তার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন।